হিরো আলমদের মতন মানুষদের জন্য আমাদের এই সমাজ আজ নষ্ট। তারা আমাদের এই সমাজের নতুন জেনারেশনদেরকে কি শিখাচ্ছে বলেন? নষ্টামি, নোংরামি সমাজটাকে দুর্গন্ধময় করতেছে। আজকে দেখেন, কালকে রিয়ামণি, পরশু আর একজন, তরশু আর একজন, এরকম। এতে আমাদের কিছু যায় আসে না। তুমি বিশটা বিয়ে করো, এটা তোমার নিজের পার্সোনাল ব্যাপার। কিন্তু এই যে অশ্লীলতা, আজে বাজে ড্রেস পরে মানুষের সামনে এসে ভিডিও করে বিভিন্নভাবে অশ্লীলতা সমাজে ছড়াচ্ছে, এ থেকে এই ধরনের লোকেরা আমাদের সমাজকে কি উপহার দিচ্ছে? এই ধরনের মানুষের ভিডিও যারা দেখে তাদেরকে আমার মনে হয় তাদেরকে নিয়ে মানুষের উল্টো আরও প্রতিবাদ করা উচিত, কারণ তারা সমাজ নষ্ট করতেছে। কিন্তু তারপরও দেখেন এই বাজে মানুষগুলোর পিছনে মানুষ ছুটে থাকে। আমি তো মনে করি হিরো আলম, ওকে যে যারা এর আগে মারধর করছে, আপনার যা কিছু করছিল, কিছু সময় আমরা হয়তো বা মনে করছি যে আমাদের খারাপ লাগছে। আমি মনে করি ওকে আরও মারা দরকার ছিল, কারণ ও আমাদের সমাজে অশ্লীলতা ছড়াচ্ছে। ওকে মানুষের সমাজের মাধ্যমে, সমাজের মধ্যে এনে ওকে জুতা পিটা করা দরকার। একটা বেয়াদব ও সমাজ নষ্টকারী। শুধু ও নয়, যারা যারা এই ধরনের আপনার তৈরি করে ভিডিও বলেন যাই বলেন, তাদের সবাইকে এবং আইনের আওতায় আনা দরকার। আবার দেখি সে নাকি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বলে যে আমি চাইলে তিরিশটা মেয়ে নিয়ে আসতে পারবো। আরে বোকা, তুই যেই লেভেলের তোর কাছে যায় ওই লেভেলের মেয়েরা। তুই যেরকম বস্তি থার্ড ক্লাস, তোর কাছেও যায় বস্তি থার্ড ক্লাস। আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা সবাই এই বাজে মানুষটার নিয়ে প্রতিবাদ করেন এবং এই ধরনের নোংরা মানুষ আমাদের সমাজ থেকে সরাতে হবে, তাহলে আমাদের সমাজ সুন্দর হবে। আর হিরো আলমকে বলি, তোমার মনে আছে কিনা তুমি খেয়াল করে দেখো, তুমি ধনিয়া ক্লাব, শনির আখড়া এই এরিয়াটাতে গেছিলা, স্কুলের পোলাপান তোমাকে তোমার গাড়ি থেকে নামাইয়া কি করছিল এটা মনে রাখো। এগুলো মনে রাখো, মানুষ সমাজে তোমাকে কি চোখে দেখে মনে রাখো। কুকুরের মতো জীবনযাপন কইরো না, যেসব জীবনযাপনের কোনো দাম নেই। আজকে তোমার এইটা হয়েছে, কালকে ওইটা হয়েছে, ঠিক আছে, কিন্তু নোংরামি কেন ছড়াচ্ছ, সমাজ কেন নষ্ট করতেছ? আমাদের আজকে সবাই জানেন আপনারা, বাচ্চারাও এখন ফোনে কার্টুন দেখার জন্য খুব কান্নাকাটি করে। এই ধরনের কার্টুন দেখতে গিয়ে এই ধরনের হিরো আলম টিরো আলম এদের ভিডিও দেখলে আমাদের বাচ্চারাও নষ্ট হয়ে যাবে, আগামী জেনারেশন নষ্ট হয়ে যাবে। তাই সবাই প্রতিবাদ করি, এদেরকে শাস্তি দিতে হবে, নয়তো আমাদের সমাজ কখনো সুন্দর হবে না। আর হিরো আলমকে বলি, সময় আছে, ভালো হয়ে যাও, নয়তো মানুষ একটা সময় এতটা ক্ষিপ্ত হবে যে তোমাকে রাস্তায় পেলে মেরে ফেলবে।